নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত। তো আজকে আপনারা ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে আমরা এখন কোথায় যাচ্ছি। আমরা এখন যাচ্ছি রুদ্রকে নিয়ে হরিনাম সংকীর্তনে।
আনন্দে ভোজন করে শচীর কুমার।
তো এদিকে তো আজকে অন্নভোগের জন্য কীর্তন চলছে, ও ওদিকে ঘুমিয়ে পড়েছে। তো এই এত আওয়াজের মধ্যেও রুদ্র ঘুমিয়ে পড়েছে, সেটা একটু হাস্যকর লাগছে। ও আসলে এত আওয়াজের মধ্যে কিন্তু কখনো ঘুমায় না, কিন্তু আজকে কেন ঘুমিয়ে পড়লো ঠিক জানি না। তো কীর্তনটা খুবই ভালো লাগছিল, দেখেও খুব ভালো লাগছে। তো এদিকে কীর্তনের তালে তালে আমরাও একটু যোগদান করলাম। রুদ্র এতক্ষণে জেগে গিয়েছে, কিন্তু বাইরে এত রোদ, সেই জন্য ওকে একটু ঘরে রেখে এসছি। এদিকে আরতি চলছে। এরপরে আমরা সবাই ওই আরতির তাপটা নেব। একটুখানি কমুক, না হলে ওটা তো ধরা যাবে না। ওটা এখন প্রচণ্ড গরম আছে প্রদীপটা, সেই জন্য। এই যে কিছুটা নিভে গেছে, এবার একটু ঠান্ডা হয়েছে, এবার তাপটা নেওয়া যাবে। তো এই কীর্তনের শেষ পর্বে মোটামুটি চলে এসছি। এবারে এই অন্নভোগটা ভাতের সাথে মিলিয়ে দেওয়া হবে, যাতে সবাই ভোগটা একটু একটু করে পেতে পারে। তো কীর্তনটা তো খুবই ভালো লেগেছে দেখে আমার। এবারে আমাদের কীর্তন প্রায় শেষ, এবার খাওয়া দাওয়া হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হবে পরের একটা ব্লগে। টাটা।